কোনো শক্তি নাই। মুসলমান ভাই মনে রাখবেন, মনে রাখবেন, অনেক সময় আছে ভাদ্র মাস বৃষ্টিকাল, আকাশের থেকে বৃষ্টি পড়তেছে, বলে আকাশ কাঁদতেছে, এই মাসে মাইয়া বিয়ে দিও না, তাহলে মেয়েও সারা জীবন কাঁদতে কাঁদতে যাবে। নাউজুবিল্লাহ। এমন শিরকি আকীদা, এমন কুলক্ষণ সমাজের মধ্যে অনেকে মানে নাকি মানে না? আল্লাহ রাসূল বলেছেন, যদি তুমি এই সমস্ত কুলক্ষণ না মানো, চারটা শিরকি আকীদা থেকে যদি বাঁচতে পারো, আল্লাহ পাকের হাবিব বলেন, তাহলে অন্য অন্য ফরজ বিধানগুলি মানবা, অধিক বিধানগুলি মানবা, হালাল হারাম মানবা, অন্য সব ইসলামের হুকুম আহকাম মানার পরে অতিরিক্ত চারটা শিরকি আকীদা থেকে যদি বাঁচতে পারে, এ লোকটা বিনা হিসাবে জান্নাতি হবে। কয়টা বলেন? শুরুতে বলেছিলাম, মনে আছে তো? চারটা আমল যদি কেউ করতে পারে, চারটে শিরকি আকীদা থেকে যদি কেউ বাঁচতে পারে, আল্লাহ পাক রাসূল বলেন বিনা হিসাবে জান্নাতি হবে। নাম্বার এক, লা ইয়াকতাবুন ওয়া লা ইস্তারকুন ওয়া লা ইয়াতাতায়্যারুন ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাকের হাবিব বলেন, এক নম্বরে লা ইয়াকতাবুন, লোহা গরম করে শরীরে দাগ দিয়ে মনে করা যাবে না লোহাই আমারে ভালো করে দিছে। এক সময় একটা চিকিৎসা ছিল, কিছু বিশেষ কোনো কারণে লোহা গরম করে শরীরে দাগ দিয়ে মনে করতো লোহায় গরম করছি, আমাকে লোহায় ভালো করে দিছে। নাউজুবিল্লাহ। দোস্তরা আমার, এমন কিছু মানুষ আছে না নাই? দোস্ত বর্তমানও আছে, ঔষধ খায় মনে করে ঔষধ আমারে ভালো করে দিছে, ডাক্তার দেখায় মনে করে ডাক্তারে আমারে ভালো করছে। না রে দোস্ত না, যদি ডাক্তার ভালো করার ক্ষমতা থাকতো ডাক্তার একটাও মারা যাইতো না, ঠিক কিনা বলে? দোস্তরা আমার, এক নম্বরে কোন বস্তু আপনাকে জান দিতে পারে না, হায়াত দিতে পারে না, সুস্থ করতে পারে না, এটা বিশ্বাস করা। নাম্বার দুই, তন্ত্রমন্ত্র কুফরি কালাম ঝাড় ফুঁকের জন্য ব্যবহার করা যাবে না। নাম্বার তিন, তৃতীয় নম্বরে কুলক্ষণ সমাজে যেগুলি মান্য করা হয় এগুলি মানা যাবে না। যে সমস্ত মহিলারা অনেকে আছে বিভিন্ন কুলক্ষণ দিয়ে আমাদের সমাজটা সাজানো। অনেক সময় অনেকে বলে উসট খাইলে যাত্রা ভালো হয় না, খালি কলস নিয়ে বাড়ির থেকে যাইতে হয় না, এমন অনেক অনেক কুলক্ষণ সমাজে মহিলারা তৈরি করে, আছে না নাই? এগুলি রাসূলের হাদিস না, এগুলি মহিলাদের বানানো হাদিস, হাদিসুল লেডিস। দুস্তরে আমার, এগুলি মানলে ঈমান থাকবে না, শিরিক হয়ে যাবে, ঈমান ক্যান্সেল হয়ে যাবে, আমল বাতিল হয়ে যাবে। এ মুসলমান খবরদার খবরদার, আল্লাহ রাসূল বলেন চারটা গুণ অর্জন করতে হবে। এক নম্বরে আল্লাহ পাকের হাবিব বলেন কোন বস্তুকে জান দেওয়ার মালিক মনে করা যাবে না। দুই নম্বরে তন্ত্র মন্ত্র কুফরি কালাম দিয়া ঝাড় ভোগ করা যাবে না। তিন নম্বরে কুলক্ষণগুলি মান্য করা যাবে না। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আর রাসূল বলেন যে একমাত্র তাওয়াক্কুল করব কার উপরে? জোরে বলেন কার উপরে? যদি তাওয়াক্কুল আল্লাহর উপরে করতে পারি, আল্লাহ রাসূল বলেন লাউ আন্নাকুম কুনতুম তাওয়াক্কালুনা আলাল্লাহ হাক্কা তাওয়াক্কুলিহি লারাযাকাকুম কামা ইয়ারযুকুত তায়র। আল্লাহর হাবিব বলেন সত্যি করে আল্লাহর উপরে তাওয়াক্কুল যদি করতে পারো তাহলে তোমাকে আল্লাহ পাক পাখির মতো রিজিক দান করবে। তাগুদু খিমাসাও ওয়া তারুহু বিতানা। আল্লাহ পাক পাখিকে যেমন রিজিক দান করে খালি পেটে বের হয়ে যায়, আবার ভরা পেটে তার বাসায় ফেরত আসে। আল্লাহ পাকের পরে তাওয়াক্কুল যদি করতে পারো আল্লাহ পাক তোমাকে পাখির মতো রিজিক দান করে দিবে। আপনার শুনে থাকবেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পঁচাশি বছর পর্যন্ত কোন সন্তান ছিল না। ইসমাঈল একমাত্র প্রথম সন্তান। হযরত ইসমাঈলের মা হযরত হাজেরাকে তাওয়াক্কুলের মডেল বলা হয়। তাওয়াক্কুল এমন তাওয়াক্কুল করেছিল দোস্তরা, হযরত হাজেরাকে ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহ চত্বরে রেখে চলে গেছেন। দোস্তরা আমার, কোন দিকে তিনশো কিলোমিটার, কোন দিকে চারশো কিলোমিটার, কোন মানুষ নাই, জনবসতি নাই, খাবার নাই, পানীয় নাই, সব শেষ। হযরত হাজেরা তাওয়াক্কুল করলেন একমাত্র কার উপরে? হযরত হাজেরার কোলের মধ্যে ছোট্ট বাচ্চা, ছয় মাসের শিশু হযরত ইসমাঈল। খাদ্য একটু পানি দিয়ে হযরত ইব্রাহিম চলে গেলেন, অল্প কিছু খেজুর দিয়ে চলে গেলেন। একদিন, দুই দিন, তিন দিন পরে খাদ্য আর পানিগুলো শেষ হয়ে গেছে। মা দুঃখিনী সন্তানের কষ্ট সইতে পারে না, নিজে না খেয়ে মাকে খাওয়া, সন্তানকে খাওয়ায়, ঠিক কিনা? মা এক আলাদা পদার্থ আল্লাহ পাক তৈরি করেছে, এজন্যই তো মা সন্তানের কবরে নামা জায়েজ নাই। কারণ সন্তানের কবরে মা যদি নেমে যায়, তাকে হতে পারে মাকে কবর থেকে আর উঠায় আনা যাবে না। কারণ মা এমন এমন সন্তানের প্রতি দুর্বল, কারণ মা সন্তানের জন্য জান পর্যন্ত উৎসর্গ করে দেয়। মুসলমান ভাইরা আমার, হযরত ইসমাঈল যখন কান্না শুরু করেছে, হযরত হাজেরার কলিজা ছিঁড়ে যায়, পানি পানি বলে চিল্লানো শুরু করে দিছে। রে মালিক, একটু পানি আমায় ভিক্ষা দাও, আমার কলিজার টুকরা ইসমাঈল পানির জন্য ছটফট করে, একটু পানি হইলে বাইসা যায়। জিহ্বাটা হযরত ইসমাঈলের মুখের মধ্যে ভইরা দিছে, কিন্তু হযরত হাজেরা জিহ্বার মধ্যে একটু বিন্দু লালাও নাই। এবার দৌড়া দৌড়ি শুরু কইরা দিছে সন্তানের মায়ায়, সন্তানের মায়ায়। হযরত ইসমাঈল কান্না করতে করতে জিহ্বাটা কাত হয়ে পড়ে গেছে, আওয়াজগুলি বন্ধ হয়ে গেছে। হযরত হাজেরা একবার সাফা একবার মারো, একবার সাফা একবার মারো, আর দুই শুধু দৌড়ায় আর দৌড়ায়। সাফার প্রান্তে উঠে গেছে, পাহাড়ের চূড়া উঠা এদিক সেদিক তাকায়, সামনে মারওয়া পাহাড় দেখা যায়, মনে হয় ওখানে বুঝি পানি আছে। দৌড়ায় সেইখানে গেছে, দেখে ওখানে পানি নাই। এবার এই জায়গার দিকে তাকায় দেখে এখানে পানি দেখা যায়। আসলে হয়ে যান পানি নাই, পানি নাই। মরুভূমির মধ্যে বালুর পরে সূর্যের কিরণ পড়লে পানির মতো মনে হয়। মা দুঃখিনী ইসমাইলের জন্য হযরতে হাজেরা একবার সাফাই একবার মারওয়া পানির জন্য দৌড়াইতেছে আর দৌড়াইতেছে। সাতবার দৌড়াইয়া হযরতে হাজেরা বুঝেছে না, না পানি নাই। মালিকের দরবারে হাত তুলে কান্না করে, মালিক, স্বামী যখন চইলা গেছে খুশি মনে তাকে বিদায় জানিয়েছি, একমাত্র তোমার পরে তাওয়াক্কুল আর ভরসা করে আমি কলিজার টুকরা ইসমাইলকে বুকে ধারণ করে বাইতুল্লাহ চত্বরে পড়ে আছি। আল্লাহ এক ফোঁটা পানি যদি আমার ভিক্ষা দাও তখন আমার সন্তান বেঁচে যাবে গো। ও দয়ার মালিক, সন্তান যদি মারা যায় আমি মা হয়তো বা বাঁচতে পারবো না। আল্লাহ পাকের দরবারে দোয়া বুঝি কবুল হয়ে গেছে, কারণ তিনি তাওয়াক্কুল করছেন কার উপরে? জোরে বলেন কার উপরে? ইব্রাহিম নবীকে বিদায় জানিয়েছে, কেউ নাই, কেউ নাই, কোন মানুষ বলতে কেউ নাই। তৎকালীন জামানায় তিনশো চারশো কিলোমিটারের মধ্যে কোনো মানুষ ছিল না, খাবারও নাই, মরুভূমির পাথরের জমিনে পানিও নাই। হযরতে হাজেরা একমাত্র তাওয়াক্কুল করেছেন কার উপরে? মুসলমান ভাইরা আমার, ইসমাইলের কান্না আর কান্না, হযরতে হাজেরার কান্না আর কান্না, আল্লাহর দরবারে বুঝি দুইজনের কান্না কবুল হয়ে গেল। হযরতে হাজেরার তাওয়াক্কুল আল্লাহর দরবারে কবুল হয়ে গেল। আল্লাহ পাক জিবরাইলকে পাঠাই দিল, জলদি কইরা যাও, আমার ইসমাইলের গোড়ালির সাথে গোড়ালি লাগায়া ধাক্কা দিয়া পানি বাহির করিয়া দে। মুসলমান ভাইরা আমার, হযরত জিবরাইল ইসমাইলের পায়ের গোড়ালির সাথে ধাক্কা লাগাইয়া পানি বাহির করে যে পাথর ফাটাইয়া হযরত হাজেরা ছুটে আসছে, আমার কলিজার টুকরা সন্তান বুঝি নাই রে। এক নজর শেষবারের মতো দেখার জন্য আইসা দেখে মাওলার কুদরত শুরু হয়ে গেছে। দমদম নামের আল্লাহ পাক চালু করে দিছে। লম্বা চওড়া ইতিহাস। দুসরাবার আল্লাহ পাক হযরত তাওয়াক্কুলের বিনিময় এই জমজমের পানিটা বাহির করে দিছে। লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ জমজমের পানি পান করে, এক বিন্দু পানি কম হয়ে যায় না। পৃথিবীর কোনায় কোনায় জমজমের পানি পৌঁছায় হাজিদের মাধ্যমে, কিন্তু এক বিন্দু পানি আল্লাহ পাক কমতে দেয় না। এটার নাম হলো বরকত। এটার নাম কি? বরকত। বরকত একটা আলাদা জিনিস। হালালের মধ্যে বরকত আছে, হারামের মধ্যে বরকত নাই। কুত্তার মধ্যে বরকত না থাকার কারণ কুত্তা হারাম, আবার বাচ্চা দেয় দশটা বারোটা, আবার গরুর মধ্যে বাচ্চা একটা, কিন্তু গরু খাইয়া পারে না, বরকত আছে না নাই? মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ পাক নেককার ইমানদার আল্লাহ ওয়ালাদের সম্পদের মধ্যে বরকত দান করে, বরকত দান করে। এ মুসলমান হালাল ইনকামের মধ্যে আল্লাহ পাক বরকত নসিব করে, আর দান সদকার ওসিলা করে আল্লাহ পাক বালা মুসিবত দূর করে দেয়। সুবহান। কখনো ইমানদারের পরে বালা মুসিবত আসে, কিন্তু যদি মাঝে মধ্যে সম্পদের থেকে কিছু সদকা দিয়ে দেয়, আল্লাহ পাক তখন বালা মুসিবত দূর করে দেয়, আর তার অপমৃত্যু থেকে আল্লাহ পাক তাকে হেফাজত ফরমায়। ও মুসলমান ভাই, অনেক সময় দেখবেন, অনেক সময় দেখবেন দুই পাশে দুইটা গাড়ি এমন চাপা দিয়া ধরছে, মাঝপথে এমন জায়গায় আটকে গেছেন, ওপারে বের পার হওয়ার কোনো সুযোগ ছিল না, কিন্তু কেমনে যেন বের হইয়া গেছেন। হয় কি হয় না? আর হয় না এরকম? হতে পারে কোন দিনের কোন ভালো কাম আপনার আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, কোন দিনের সদকা দান আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেছে। তার রাসূল বলেছেন, as-সাদকাতু তারুদ্দুল বালা, সদকার দ্বারা বালা মুসিবত দূর হয়, ওয়া তাদফাউ মিতাতাস সু, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন অপমৃত্যু থেকে আল্লাহ পাক কুদরতি হাতে বান্দাকে বাঁচায়া দেয়। এজন্য মুমিনের সম্পদে বরকত আছে, কারণ তার ইনকামটা হালাল, আর মাঝে মধ্যে দান সদকার উসিলা করে বালা মুসিবত থাকলেও আল্লাহ পাক সেটা উদ্ধার করে দেয়। দুস্তরে আমার লম্বা চড়া কথা নাই, বলতেছিলাম।